একটা কথা বলি, আপনারা সবাই আমাদের ভাই। জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না, আমার মা আমার মা না, আমার সন্তান আমার সন্তান না।
ঠিক, ঠিক।
আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি, কমপক্ষে 20 জন মা আমাদের মাথায় হাত রেখেছে। শহীদ আবু সাইদের মা রেখেছে, শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে, ফাহমিনের মা পরশু এসে বলেছে, বাবা যতদিন আন্দোলন করবা, দুইটা ছেলে আল্লাহ দিছে, একটা শহীদ হইছে আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম, ও সকল প্রোগ্রামে আসবে, আমিও আসবো। বিচার না কইরা আল্লাহর কসম তোমরা রাস্তা থেকে ছাড়বা না। আমরা ওয়াদা করেছি, আমরা এই বিচার না দেখা হয়তো আমাদের লাশ যাবে আমাদের বাবা মায়ের কাছে, অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে, এর আগে আমরা ছাড়বো না। আমাদের এনসিপির ভাইদেরকে জিজ্ঞেস করি, জুলাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো নাই কেন? জবাব দাও। কেন আজকে দুই তিনটা দল হইতেছে? তোমরা একটা করছো, শুক্রবার আর একটা হবে, পরশু আর একটা হবে, কেন? তোমরা কেন একা একা মাস্টার মাইন্ড হইতে গেলে আমারে বলো?
ঠিক।
তোমরা কেন বললা না এই আন্দোলনের মাস্টার মাইন্ড 18 কোটি জনগণ?
ঠিক।
তোমরা কেন বলো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড সেই শহীদ আনাস, ওয়াসিম, মুগ্ধ, সকলে মাস্টার মাইন্ড? আমরা সবাই জুলাইয়ের খাদেম। নতুন শুরু করছে, কতদিন বলে এই আমার ইমাম, কতক্ষণ বলে ও আমার ইমাম। আমরা জানাই এই জুলাইয়ে বাংলাদেশে কোনো ইমাম নাই। এই জুলাই হয়েছে উপরে আল্লাহর রহমতে, আর আমরা 18 কোটি জনগণ এই জুলাইয়ের খাদেম।
ঠিক।
যদি কাউরে মারতে চাই, ছিঁড়ে ফেলাইতে চাই, ঘোষণা দিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি এইখান থেকে নড়ার আগে এইখানে যদি বোমা মারে আপনারা কেউ নড়বেন না। সবার আগে আঘাত আমার উপরে আসতে হবে। সবাই নামাইয়া আমি পালাবো, সেই ছেলে ওসমান হাদি না। প্রথম আঘাত আমার উপরে আসবে, এরপরে আপনারা কোনো কাওয়াজ করবেন না, লড়াই যাতে ব্যাহত না হয়। যদি এমপি হইতে পারি ইনশাআল্লাহ, বাকি 299 জন এমপি জান বের করে ফেলবো। হকের উপরে থাকবেন। অনেকে বলে সিস্টেমের মধ্যে ঢুকে সিস্টেম চেঞ্জ করতে পারবো না, সিস্টেম চেঞ্জ করতে যাব আমি, আপনারে কে বলছে? 299 জন এমপির তালিকা ধইরা কে কোন ভ্যান থেকে, সবজিওয়ালার কাছ থেকে, মাছওয়ালার কাছ থেকে, কর্পোরেট কোম্পানির কাছ থেকে, গ্রুপ অফ কোম্পানির কাছ থেকে লোক পাঠাইয়া চাঁদাবাজি করে, দখল করে, প্রত্যেকের নাম সংসদে দাঁড়াইয়া বিসমিল্লাহ বইলে দিব। সুতরাং এই ঢাকাতে আমার শত্রু কারা? যারা এখানে চাঁদাবাজি করবে, যারা এখানে মাদক কারবারি করবে, যাদের নাম বলে দিলে মাদকের ব্যবসা ধ্বংস হবে, তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছে ওসমান হাদিকে ঠেকাও। এই চাঁদাবাজি সিন্ডিকেটের সাথে জড়িত যারা, সেই আমলাতন্ত্রের মধ্যে জড়িত, আজকে সকল চাঁদাবাজের সেই গ্রুপ, মাফিয়াতন্ত্রের গ্রুপ, দখলবাজদের গ্রুপ এক হয়েছে যে এই ছেলে তো সবার নাম বলে দিবে। শোনেন, আল্লাহ যদি বাঁচায় রাখে, যা বলাই।
শরীফ ওসমান হাদির দায়বদ্ধতা সেই রিকশাওয়ালার প্রতি যে আমার এইখান থেকে উঠাইয়া নিয়া ভাড়াটা নেয় না, চড়াই ধরে ভাড়া দিতে চাইলে চোখের পানি ছাইরা দেয়। আমার দায়বদ্ধতা সেই চাওয়ালা শ্রমিকওয়ালা ভাই বোনদের প্রতি যে 50 টাকা 100 টাকা দিয়ে আজকে আমার র্যালি কইরা দেয়। আমার দায়বদ্ধতা বাংলাদেশের সেই সমস্ত লক্ষ কোটি আমার মা খালা, যাদের সন্তানদেরকে বলে ওসমান ঢাকা বসে কি করে, তোরা যে ঢাকায় ওর সাথে কাজ কর। যারা আমার জন্য জুমাবারে আমার যে মায়েরা রোজা রাখে, আমার যে মা খালারা রোজা রাখে, সন্তানকে আমার কাছে পাঠায়, বাড়ির 2-4 টাকা জমা আমাদের জন্য পাঠায়, ওসমান হাদির সংসদে কথা বলবে আমার সেই মা বোনদের জন্য, আমার খালাম্মাদের জন্য ইনশাআল্লাহ।